নমস্কার বন্ধুরা, আমি papai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো প্রথমেই একটা কালেকশান দেখুন বন্ধুরা, আমাদের সাহারানপুরী একটা জোড়া, royalkalshira পিছনে একটা নর আর সামনে একটা টপিদার মাদা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, আমি স্ট্যান্ডিং আলাদা করে কিছু বলবো না, একদম টপ কোয়ালিটির পায়রা আছে সাহারানপুরী, পাথর চোখের মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট পায়রা তার আগে ওভারঅল কোয়ালিটির শখ করুন বন্ধুরা। পিছনেরটা নর, সামনেরটা মাদা, কীরকম স্ট্যান্ডিং দেখুন পায়রার। যারা স্ট্যান্ডিং খোঁজেন পায়রার মধ্যে তারা অবশ্যই এই পেয়ার নিতে পারেন বন্ধুরা, গরমের জন্য বেস্ট হবে। এবার চোখের শখ করুন, একদম পাথর চোখের মধ্যে আছে, একটা কিন্তু চোখে লাল দানা দেখাতে পারবেন না। এবার এক পেয়ার সিয়াম অ্যাড্রাস দেখুন, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। পায়রা এইগুলো একটু ছটফটে পায়রা, তো খোপে ভিডিও করা সম্ভব না, তাই জন্য এরকম করে ভিডিও করতে হচ্ছে বন্ধুরা। যদি কিছু ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা করবেন। আর এই এই জায়গায় নতুনভাবে ভিডিও করাটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই তলায় কমেন্ট করে জানাবেন। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদার চোখ। এবার এক পেয়ার টিপলার দেখুন বন্ধুরা, মাদিটা লাল ফুল রেগদারের মধ্যে আছে, নটটা একদম কাঁচা হলুদ চোখের মধ্যে ফুলশিরা পায়রা। নর মাদি আমি আলাদা করে বলছি না, কারণ ছটফট ছটফট করছে, আপনারা দূর থেকে দেখেই বুঝতে পারবেন যে কোনটা নর কোনটা মাদি। আবারও বলছি, মাদিটা হচ্ছে রেগদার, নটটা হচ্ছে হলুদ চোখের মধ্যে। দুটো পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, ওভারঅল কোয়ালিটির শখ করুন। এগুলো একটু ছটফটে পায়রা দেখছেন, এক জায়গায় দাঁড়াচ্ছে না কীরকম, তো এদেরকে খুবই ভিডিও করা সম্ভব না, তাই জন্যই ওপরে মাচায় এরকম করে ভিডিও করতে হচ্ছে। দাম আমি ওপরে দিয়ে রাখছি, আলাদা করে দাম আমি বলছি না। যাদের যেটা প্রয়োজন তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, অবশ্যই কল করে নেবেন। যদি কোনো ক্ষেত্রে দেখেন যে একজনকে কলে ব্যস্ত পাচ্ছেন বা সে কোনো কারণে কেটে দিচ্ছে, হয়তো ব্যস্ত আছে, তো সঙ্গে সঙ্গে আরেকজনকে কল করবেন, একজনের ভরসায় থাকবেন না, কারণ পায়রা কিন্তু থাকবে না এই পায়রা, যেহেতু দাম আমি খুব একটা হাইফাই রাখিনি, সেল হয়ে যাবে। তো দেখুন কোয়ালিটি। এবার চোখের শখ করুন, যেমনটা বলেছিলাম, নটটা একদম হলুদ চোখের মধ্যে আছে, মাদিটা রেগদার, তলারটা মাদি, ওপরটা নর, নটটা ফুলশিরা, মাদিটা লাল ফুল। এবার একটা টিপলার কালাঙ্কা পেয়ার দেখুন বন্ধুরা, পিছনে একটা নর, সামনে একটা মাদা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, পায়রা কোয়ালিটির শখ করুন। এগুলো একটু ছটফটে পায়রা ভয় পাচ্ছে, তো আমি কোনো রকমভাবে ভিডিও করার চেষ্টা করছি। আসলে মেন এগুলো জালঘরের পায়রা, তো জালঘরের পায়রা যখন ডানা কেটে এরকম ছাড়া হয় না, পায়রা খালি উড়ে যাওয়ার চেষ্টা করে বা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তো সেই জন্য ভিডিও করতে দেয় না। আর সামনে ক্যামেরা নিয়ে একভাবে দাঁড়িয়ে থাকলে তারাও ভয় পায়। তো স্ট্যান্ডিং দেখে নিন পায়রার, আমি চেষ্টা করবো যতদূর সম্ভব স্ট্যান্ডিং আপনাদের দেখানোর। এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদার চোখ, চোখগুলো খুব ভালো আছে বন্ধুরা। এবার একটা সিঙ্গেল সাহারানপুরী মাদি দেখুন, যদি কারোর লাগে সিঙ্গেল মাদি, কারোর ভালো নর থাকে অবশ্যই নিতে পারেন। দাম আমি খুব বেশি রাখিনি, মাত্র বারোশো টাকা রেখেছি। দেখুন পায়রার কোয়ালিটি একদম টপ কোয়ালিটির মধ্যে আছে মাদিটা, ধাড়ি মাদি, ডিম বাচ্চা করা ওকে পুরো একদম। চোখের শখ করুন, এরও চোখে বন্ধুরা একটা লাল দাঁড়া নেই, পুরো পাথর চোখের মধ্যে চোখ আছে, ছোট্ট মণি। এবার একটা আন্ধরা কালসি আর একদার মাদি দেখুন, মাদির কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়ে খুব সুন্দর পর আছে, যেটা খোঁজেন আপনারা, চাপ গলা কালশিরা পায়রা মাদি দেখুন ভালো করে, আনারদানা চোখের মধ্যে আছে, রেগদার পায়রা। যদি কারোর লাগে দাদা ভাইয়ের অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন চোখের কোয়ালিটি, এর দাম খুব একটা বেশি কম করবো না, যেহেতু আমি কম রেখেছি, দেখে নিন ভালো করে।
এবার একটা সবুজ নর দেখুন, এটা একটুখানি হালকা চোখের মধ্যে আছে, দূর থেকে ডিপ মনে হতে পারে, বাট আমি চোখ যখন দেখাবো বুঝতে পারবেন একদম হালকা চোখের মধ্যে আছে, ওল্ড জেনারেশন, ফোলা নাক, শাক সবুজ পায়রা। যদি কোনো মানুষের লাগে বা কোনো দাদা ভাইয়ের লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চোখের কোয়ালিটি এবার দেখুন বন্ধুরা, যেমনটা বলেছিলাম যে খুব বেশি ডিপ চোখের নয়, আর দামও আমি খুব একটা বেশি রাখিনি। এবার একটা ডিপ চোখের সবুজ নট দেখুন, এতক্ষণ দেখলেন হালকা চোখের একটা নট, তো এবার একটা ডিপ চোখের সবুজ নট দেখুন। যার যেটা প্রয়োজন নিতে পারেন। আমি দুটোরই দাম সেম রেখেছি, কারণ অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে ডিপ চোখ লাগবে, অনেকে থাকে যে হালকা চোখ লাগবে, তো ওই দাম আমি দুটো সেম রেখেছি। আপনাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই নিয়ে নেবেন। আর ভিডিওতে যে একটা আন্ধরা মাদি দেখলেন, অনেকের খেয়াল হতে পারে যে আন্ধরা পায়রা এত কম দামে কী করে আসছে, তো তাদেরকে বলি এই পায়রাগুলো তো আমার আনানো পায়রা নয় আন্ধরা থেকে ডাইরেক্ট, তাই জন্য কস্টিং চার্জটা আমাদের পড়ে না, ডেলিভারি চার্জটা পড়ে না, লোকের বাড়ি থেকে নিয়ে আসা। তো সেই কারণের জন্য আমরা কমে পাচ্ছি, আপনাদের কমে দিচ্ছি। এরকম ব্যাপার নেই যে আমি খুব বেশি দামে কিনছি আপনাদের কমে সেল করছি, এরকম ব্যাপার না। আমি কমে পেয়েছি সেজন্য আপনাদের কমে দিচ্ছি, যখন দামে পাই আপনাদের দামে লিখে দিই বেশি দামি। তো যদি কোনো দাদা ভাইয়ের লাগে আমাদের আজকে যে কোনো পায়রা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বন্ধুরা। তলায় স্ক্রিনে নাম্বার দেওয়া রইল।